সকালবেলা উপর সংবাদের ভিত্তিতে আন্তরিক থানা স্টাফ বড়বাবু এবং অন্যান্য স্টাফ আমরা সবাই মদিনাবান এরিয়াতে একটা রেড করি একটা বাড়িতে রেড করি রেড করার পর বাড়ির মধ্যে একটা ঘরের মধ্যে কিছু বস্তা পাওয়া যায় বস্তার মধ্যে প্রচুর পরিমাণে স্কপ কফ সিরাপ আমরা উদ্ধার করি স্কপ কফ সিরাপ প্রায় দুই হাজার নব্বই নব্বই বোতল ছিল এখানে এবং সে হিসাবে এই ঘরের মধ্যেই একজন ছিল ওনাকে আমরা অ্যারেস্ট করেছি তার নাম বিকি মজুমদার সান অফ মিনা মজুমদারিয়া বাজার মূল্য কত হবে উদ্ধার কৃত যে কক্সিরাপের বাজার মূল্য দশ দশ লক্ষাধিকের টাকার উপর হবে